তো এই যে হেডটা দেখতে পাচ্ছেন, ওই আগের দিন জলঙ্গি আসার কথা ছিল, তা ওই ইঞ্জিনের হেড। আমি এখনও ডোমকলে আছি। তা জলঙ্গির থেকে বাড়িতে এসছে, মানে ওই ডোমকলে এসছে। তা আসার সময় আমি বলেছিলাম যে হেডটাকে নিয়ে আসেন, আর ওই কানেকটিন, ওই যে কানেকটিন দেখা যাচ্ছে, কানেকটিনটাকে নিয়ে আসতে বলেছিলাম। আর এই পিস্টনটা, এই যে পিস্টনের মাথায় টাচ হয়ে, মানে ভ্যালভ টাচ হয়ে আর কি বসে গেছে একদম। দেখাই একটু, ভ্যালভটা টাচ হয়েছে, ওই যে ওই যে ভ্যালভটা টাচ হয়েছে, আর ভ্যালভগুলো এই যে নষ্ট হয়ে গেছে একদম। এই দেখেন, এদিকে দেখাও না লাইটটা, হ্যাঁ এই ভ্যালভ একদম নষ্ট হয়ে গেছে, ওই একটা আর এই আর একটা। থাক থাক থাক, এই যে মানে অনেকটা চওড়া হয়ে গেছে। তাই এই কারণে এই যে শিটগুলো আছে, এইগুলো দেখেন বাবু, দেখ টাচ কর, এই দেখেন এগুলো চওড়া হয়ে গেছে। তো এই সকেটগুলো তুলে আবার নতুন করে আর কি ফিটিং করতে হলো, গাইড চেঞ্জ করতে হয়েছে, একটা গাইড চেঞ্জ করলাম আর এই হেডের কাজটা করলাম। তা এই হচ্ছে বিষয়। এই সকেটগুলো নতুন বসিয়ে আর কি ভ্যালভগুলো সেটিং করলাম। তো এতে করে কাজ হয়ে গেছে, হেডের কাজটাই মেন কাজ ছিল। আর আরেকটা জিনিস দেখুন, ওই ভদ্রলোক যে কথাগুলো বলছিল, আমি মেকানিকের সঙ্গে কথা বলেছিলাম, এই পিস্টনটা কিন্তু এইখানটায় টাচ হয়েছে, এই যে এই জায়গাটা টাচ হয়েছে। এইবার ওই ভদ্রলোক মনে করছে যে ক্র্যাঙ্ক সরু হয়ে গেছে, ক্র্যাঙ্ক সরু হওয়ার পরেই কিন্তু এই হেডের মাথায় পিস্টনটা টাচ হয়েছে। তা এরকম যাই হোক একটা মোটামুটি ওনার ধারণা এসছিল। তা আমি ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম যে কি কেস, কি হয়েছে। তা বললো যে ক্র্যাঙ্ক সরু হয়ে গেছে, এ কারণে ক্র্যাঙ্ক চেঞ্জ করা লাগবে, আর হেড টেড সব পাল্টাতে হবে, হেডে ধাক্কা মেরে নষ্ট করে দিয়েছে। তো এইসব কিছুই হয়নি, এই ভ্যালভ, হ্যাঁ ভ্যালভের কাজটা সঠিকভাবে করলে পারেই আবার হেডটা নতুনভাবে চলবে। আর যেহেতু পিস্টনের মাথাটা টাচ হয়েছে, পিস্টনের পিস্টনটা টাচ হয়েছে, ওই যে ভ্যালভটা টাচ হয়েছে আর হেডের সঙ্গে টাচ হয়েছে, ওই যে সকেটের সঙ্গে লেগেছে। তা এটার কারণ হচ্ছে অন্য জায়গায়। দেখুন একটা জিনিস দেখাই, এই দেখুন, দাঁড়া বাবু, হুম এবার টাচ কর। হুম, এই কানেক্টিংয়ের যে বুশটা আছে, এই বুশটা বেরিয়ে এসছে, বুশটা বেরিয়ে এসেছে, এসে ঢিলা হয়ে গেছে একদম। তো পিস্টন যেহেতু মুভমেন্ট করার সময় অটোমেটিক এই যে এই যে এই যে এই যে বুশটা টাইট নেই একদম, বেরিয়ে চলে এসছে, তো ঢিলা হয়ে গেছে, যার জন্যে এই হেডের সঙ্গে পিস্টনটা টাচ হয়েছে। তাই এটাই হচ্ছে মেন ব্যাপার। আর সিআর বুশ যে খুব খারাপ হয়ে গেছে তা না, মোটামুটি যে স্পেয়ার পার্টসগুলো নিয়ে এসছে আমি এইগুলো আনতে বলেছিলাম এখানে। তা কাল যাব, গিয়ে ফিটিং করব। তা সিআর বুশটা যে নষ্ট হয়ে গেছে তা না, যে ক্র্যাঙ্ক নষ্ট হয়ে গেছে এরকম কিছু না। তা যাই হোক, মেন প্রবলেম তো এটাই ছিল, ওই ভদ্রলোক বুঝতে পারিনি, উনি বলছে যে ক্র্যাঙ্ক বাতিল হয়ে গেছে, ইঞ্জিন আর চলবে না, এই ইঞ্জিন চলে না, এখানে পার্টস পাওয়া যায় না, এইসব একদম ফালতু কথা। আর বলছিল পাঁচ হাজার টাকা মতো নাকি খরচ হবে। তা এখানে তো পাঁচ হাজার টাকা তো খরচ তো হবেই না। মোটামুটি এখান থেকে ওই এক সেট ভ্যালভ নিয়েছি আর সিআর বুশ নিয়েছি। আর বাড়ির থেকে আমি আসার সময় ওই যে রিং আছে, ওই রিং সেট আর ও রিং, এইগুলোকে নিয়ে এসেছি আমি। আর গাইড নিয়ে এসেছিলাম, গাইডটা চেঞ্জ করে দিলাম। এত কিছু লাগবে না। আর পুরো ফিটিং করব কাল গিয়ে এখান থেকে। তো এই সন্ধ্যাবেলায় মোটামুটি হেডটাকে কমপ্লিট করে রাখলাম। হেডটা খুব সুন্দর কাজ হয়েছে, দেখুন এই সকেটগুলো বের করে দিই, দেখুন খুব সুন্দর কাজ হয়েছে। বাবু টাচ কর, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখুন সকেটটা খুব সুন্দর হয়েছে, ম্যাচিং হচ্ছে খুব ভালো। আর এটাকে দেখলে বোঝা যাবে, এই দেখেন খুব সুন্দর সেট হয়েছে। হচ্ছে কেস।
তো এটাই হচ্ছে মেন প্রবলেম ছিল, সেই প্রবলেমটা আমরা সলভ করে দিয়েছি মোটামুটি এখান থেকেই। আর বাড়ি থেকে আমি আর একটা কানেক্টিং নিয়ে এসেছিলাম, মোটামুটি আমাকে ভিডিও কল করে দেখানো হয়েছিল, আমি দেখেছিলাম। তা দেখলাম যে বুশটা নষ্ট হয়ে গেছে, তো ওই কারণে বাড়ি থেকে মানে আমার গ্যারেজের থেকেই আমি একটা পঁচাত্তরের কানেক্টিং নিয়ে এসেছিলাম। যদি এটা রিপেয়ার করা করে হয় তো ভালো, আর যদি না হয় তাহলে এই কানেক্টিংটা ফিটিং করব। একটা জিনিস কি এইখানটায় টাচ হয়েছে দেখছি, কেসটা কি, এই যে এখানটায় টাচ হয়েছে,
বাড়ি টাড়িতে খুলিছে জানিস?
এটা টাচ হয়েছে মনে হচ্ছে, এদিকেও এদিকেও তাই টাচ হয়েছে। তো ঠিক আছে, দেখি কাল গিয়ে কি পরিস্থিতি গিয়ে দাঁড়ায়। হ্যাঁ, পরিষ্কার বোঝা যাচ্ছে যে টাচ হয়েছে কিসের কিসের সঙ্গে। হুম, তা চলুন কাল ফিটিং করি আর দেখি কি পরিস্থিতি। ইঞ্জিনের কাছে না যাওয়া পর্যন্ত কিছু বোঝা যাবে না। তো এদিকের কাজটা আমি কমপ্লিট করে দিয়েছি, আর খাটনিটা আর কি বেশি হবে না, ওখানে গিয়ে ঝাটঝাট করে ফিটিং করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।